এটাই হলো পারফেক্ট সময় দিনাজপুরের সুগন্ধি কাটারিভোগ চালের জন্য। আমাদের এই ধানটি এখন জমিতে সম্পূর্ণ রেডি। এখন এটা কাটা হবে এবং এই টাটকা যে চালটা হবে সেটার সুগন্ধ কিন্তু সবচেয়ে বেশি। আপনি যদি এখনো দিনাজপুরের ভালো মানের এই সুগন্ধি চালটা না খেয়ে থাকেন, তাহলে আমি বলবো আপনি দিনাজপুরের এ পর্যন্ত কোনো চালই খাননি। কারণ এই চালটা যদি আপনি একবার খান, এটা আপনাকে এতটাই ভালো লাগবে, আপনি এই চাল ছাড়া অন্য কোনো চাল খেতেই যাবেন না। কারণ দিনাজপুরের চাল মানেই সুগন্ধযুক্ত কাটারি চাল। এই চালটা এতটাই প্রিমিয়াম আর এতটাই আপনাকে ফিল দিবে, যেটা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। আর এটা খুবই অসাধারণ চাল। আর এই চালের স্বাদ, গন্ধ, টেক্সচার অন্য কোনো চালের সঙ্গে কখনোই মেলাতে পারবেন না। এটা সম্পূর্ণ একটা আনকমন চাল এবং সম্পূর্ণ একটা ফেভারিট চাল। তো আপনি যদি এই ফেভারিট চালটা এখনো না খেয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার একবার হলেও খাওয়া দরকার। দিনাজপুরের চাল মানেই কাটারি সুগন্ধি চাল। এই চালটি যতবার খাবেন ততবার আপনার খাওয়ার স্পিরিটকে, আপনার আশাকে বাড়িয়ে তুলবে। তো আপনি যদি এখন পর্যন্ত এই চালটি না খেয়ে থাকেন, তাহলে আমি রিকোয়েস্ট করব একবার হলেও খাওয়ার। আর যারা আপনারা কন্টিনিউ খাচ্ছেন তারা তো খাচ্ছেনই, আপনাদেরকে বলে থামাতে পারবো না। বাট যারা খাননি আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। এই চালটি নিয়ে একবার হলেও বাসাতে উপভোগ করুন সবাই মিলে।